আমার ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? চলো আজ আমরা পড়ব গাছপালার পরিচয়। গাছের পাতার রং কি? সবুজ। গাছের পাতার রং কি হয়? সবুজ। কোন গাছের পাতা নেই? ফণিমনসা। ফণিমনসা গাছে পাতা থাকে না, ওদের গায়ে কাঁটা থাকে। গাছের পাতা কোন সময় ঝরে যায়? শীতকালে। শীতকালে গাছের পাতা সব ঝরে যায়। কোন কোন গাছের পাতায় জল লাগে না? কচু পাতা, পদ্ম পাতা। দেখবে তোমরা পদ্ম পাতা কচু পাতায় জল দেবে, জল লাগবে না, জল পড়ে যাবে বিন্দু বিন্দু হয়ে। কোন কোন গাছের পাতায় লোক ভাত খায় বলো তো? পদ্ম পাতায়, কলা পাতায়, শাল পাতায়। জানো তো তোমরা কলা পাতায় আমরা ভাত পেড়ে খাই। কোন কোন গাছের শাখা হয় না? খেজুর, তাল, সুপারি, নারকেল। এইসব গাছগুলো দেখবে শুরু হয়ে উপরে উঠে গেছে, এদের কোনো শাখা থাকে না, ডালপালাও থাকে না। কোন গাছের পাতা থেকে গাছের জন্ম হয় বলো তো? কোন গাছের পাতা থেকে? এটা কি গাছ বলো, গাছের পাতা বলো তো? এটা পাথরকুচি। পাথরকুচি গাছের পাতা থেকে নতুন গাছ বেরোয়। কোন কোন গাছের রস লোকে খায়? খেজুর, তাল ও আখ। জানো তো আমরা আখ গাছের রস খাই এবং খেজুর গাছে ও তাল গাছে রস থেকে আমরা গুড় বানিয়ে খাই। বুঝতে পেরেছো তো তোমরা?
তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও পেতে।